মিষ্টির দোকান পাইলা কই এত রাত্রে? হ্যাঁ, মানে যেরকম দুইজনের বাপ জীবনে মানে মিষ্টি খাইছে না। হ্যাঁ, রুমাইসাকে ডাকতেছে মিষ্টি মিষ্টি, আমি এত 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 মিষ্টি মিষ্টি করে জীবনে মিষ্টি খাইছে না দুইজনে। ওই যে মিষ্টির দোকান, মিষ্টির দোকানটা একটু দেখাও তো, এখান থেকে দেখা যায় না।
চলো আসো তাড়াতাড়ি
আমি মনে করছি মিষ্টি শেষ। হ্যাঁ, মিষ্টি কিন্তু খেয়ে ফেলছে।
আসো। এই যে তোমার
আর একজন রুম থেকে দৌড়ে আইছে।
খাইবা?
আরে বাবা বাবা,
হ্যাঁ কম খাওয়াই, এত খাওয়াই, তারপর মানুষের হাতে খাবার দিতে মানে আনন্দের সাথে খাইতেছে, আনন্দের সাথে।
সুন্নতি সুন্নতি খাবার।
শেষ চামচটা।
হ্যাঁ, কুত্তা এখানে ঘুমাইতেছে, বস্তা কার?
তোমার খুশি টেলে কি আনছো?
ইয়া নাই
কাটাস এখানে কাটাস।
নাই, কি করবো? মজু আছে 1 লিটার। তোমার এটা 35 টাকা, টাকা দিচ্ছে না, 80 নিবা।
কত নিছে?
বাংতি টাকা টাকা লাগাও, দোকান বেকো গান নিছে না।
হ্যাঁ গো কেটে কেটে হ্যাঁ কুকটা দিয়ে
এই রুমে জায়গা
হ্যাঁ দূরে যাও দূরে যাও দূরে যাও। দিয়ে আপু কেকটা দিয়ে। ওরে বাবা কুক।
আমাকে দিবা না খাই? তোমারই দিবা না, মানে খাওয়ার
রাত বাজে 1টার কাছাকাছি, হ্যাঁ 12:30টার উপরে। মা মেয়ে কুক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এর খাওয়ার চেয়ে বেশি হচ্ছে আনন্দ।
দাও দাও রুমাইসাকে দাও, খাও। মজা, এই মজা,
আপনারা ফিরে আসে
মানে কুক পাইলে এত আনন্দ হয়, মানে খুশি সীমা নাই।
কই গেছে গা?
আসতে পারে, দোকান লাগাই দিয়েছে। দেবে আব্বুকে? হ্যাঁ দি আব্বুকে একটু খাই, বেশি ঠান্ডা।
হ্যাঁ।
হ্যাঁ খাওয়া ভালো না, পাগল হয়ে যায় খারাপ জিনিস খাইতে তো পাগল না। বন্ধ করো, বন্ধ করো, শাটার পালাও, ধরো ক্যামেরা ধরো, শাটার বন্ধ করে।
যাক করা যায়। এই যে আমাদের কি ইয়াতে কিন্তু আজকে সার দেওয়া হয়েছে কলমি শাকে।
মানে অনেক সুন্দর, দারুণ হয়েছে, দারুণ। মানুষ এত খারাপ, এত সুন্দর ইয়াতে এটা পাড়া মারছে, কিন্তু এই সাইডটা দিয়ে অনেক সুন্দর হয়েছে। বাহ, হ্যাঁ সুন্দর না? ও কথা কিন্তু পারিছে। এই যে আরেকটা বাগান, এটা পরে লাগাইছি বুঝছো, তারপরে সুন্দর হয়েছে। আমার মনে হয় এটা বড় বড় ইয়া লাগাইছি তো, মোটা মোটাটি।
মোটা মোটা, মানে এটার মধ্যে শক্তি বেশি মনে হয়,
হ্যাঁ
এর মধ্যে শক্তি বেশি আর কি।
শক্তি বেশি, এটা ভালো মাটি তো, আর এটা কাঁচরা মাটি, এটার মধ্যে।
আমার মাটির লোকে না মনে হয় শাকের ভিন্ন।